আসসালামু আলাইকুম। আজকে আপনাদের জন্য নিয়ে আসছি চিংড়ি মাছ দিয়ে লতি রান্নার রেসিপি। তো এখানে আমি চিংড়ি মাছ নিয়ে নিয়েছি, আর এখানে নিয়ে নিয়েছি লতি। লতিগুলো আমি ভালো করে আঁশ ফেলে এভাবে কেটে নিয়ে এসেছি ছোটো ছোটো করে। তো সবাই আসলে চিংড়ি মাছ তেলের উপর কষিয়ে রান্না করেন, আমি কিন্তু মাখা তেলে রান্না করি। তবুও আজকে আমি আপনাদের মতোই তেলের উপর কষিয়ে চিংড়ি মাছ তারপরে লতি রান্না করব। চলুন তাহলে, যারা এখনও এভাবে রান্না করেন নাই তারা কিন্তু রান্না করে ফেলবেন। অনেকে তেলের উপর কষিয়ে রান্না করেন, আবার অনেকে কাঁচা তেলে রান্না করেন। আমি কিন্তু কাঁচা তেলে লতি রান্না করি, কিন্তু আজকে রান্না করব এবং আপনাদের সাথে শেয়ার করব তেলের উপর কষিয়ে কিভাবে লতি রান্না করা যায়। তাহলে চলুন রান্না করতে করতে দেখিয়ে দিচ্ছি কি কি লাগতেছে। চুলায় একটা হাঁড়ি বসিয়ে দিলাম লতি রান্না করার জন্য। তার মধ্যে দিয়ে দিচ্ছি এখন সয়াবিন তেল পরিমাণ মতো। সয়াবিন তেলটা গরম হয়ে গেলে দিয়ে দিব আমি পেঁয়াজ কুচি। কিছুক্ষণ ভেজে নিব পেঁয়াজগুলো। পেঁয়াজগুলো ভাজা ভাজা হয়ে যাওয়ার পর দিয়ে দিব আমি পরিমাণ মতো হলুদের গুঁড়ি এবং লাল মরিচের গুঁড়ি। লতির মধ্যে কিন্তু ঝালটা না হলে ভালো লাগে না। এখানে দিয়ে দিব সামান্য পরিমাণ রসুন বাটা, আর কিছু দিব না আমি এখানে। আর সামান্য পরিমাণ এখন দিব একটু লবণ। পেঁয়াজগুলোর সাথে মশলাগুলো এইভাবে একটু কষানোর পর দিয়ে দিব আমি এখন চিংড়ি মাছ। ভালো করে এভাবে কষিয়ে নেব কিছুক্ষণ। চিংড়ি মাছগুলো মশলার সাথে 2 মিনিটের জন্য কষিয়ে নিব, তার জন্য ঢাকনা দিয়ে রেখে দিচ্ছি। এবার ঢাকনাটা উঠিয়ে নিচ্ছি। চিংড়ি মাছগুলো অনেকখানি কষানো হয়ে গেছে, দেখুন সুন্দর একটা কালার চলে আসছে চিংড়ি মাছের। এখানে আর একটু পানি দিয়ে দিচ্ছি এখন। এবার দিয়ে দিব আমি পরিষ্কার করে রাখা লতি।
এইভাবে আমি সামান্য পানি যেগুলো ছিল এগুলোর মধ্যে 5 মিনিটের মতো কষিয়ে নেব। চলে আসলাম আবারও কিছুক্ষণ পর, ঢাকনা উঠিয়ে নিচ্ছি। অনেকক্ষণ এইভাবে কষানোর পর আমি আবার ভালো করে দেখুন পানি বেরিয়ে গেছে এখন লতি থেকে, এতগুলো পানি কিন্তু দেওয়া হয়নি। এই ঝোলটার উপরে শুধু আমি লতিটা কষাবো। এই সময় চুলার জালটা একটু কমিয়ে রাখবো আমি। আবারও ঢাকনা দিয়ে রেখে দিব। আবারও ফিরে আসবো কিছুক্ষণ পর। তাহলে চলে আসলাম আবারও কিছুক্ষণ পর। একেবারে সিদ্ধ হয়ে দেখুন ঘামা ঘামা বসে গেছে, ঝোল টেনে গেছে। আমি লবণটা দেখে নিয়েছি এর ফাঁকে একটু, লবণটা ঠিক আছে, লতিটাও সিদ্ধ হয়ে গেছে। এবার লতিটা আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি। নামিয়ে নিয়ে আসলাম লতি রান্না। চিংড়ি মাছের এই লতি এত সুন্দর একটা কালার আসছে দেখুন, আসলে সত্যি সুস্বাদু হয়েছে। আমি কিন্তু তেলের উপরে কষিয়ে এভাবে লতি রান্না করি না, আমি কিন্তু মাখা তেলে রান্না করি বেশি। তো আজকের এই সহজ রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো? আজকের মতো রেসিপিটা এখানে শেষ করে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।